আমার হাতে যেই টাকাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই টাকাগুলো কিন্তু আমার না, এই টাকাগুলো আমার বান্ধবীর। তো না, আমাকে দিয়ে দেয়নি, দিয়েছে এই টাকাগুলো নোট করতে, মানে খুচরো টাকার পরিবর্তে ও আমার থেকে নোট টাকা নেবে, তো সেই জন্য আমাকে টাকাগুলো দিয়েছে। এখানে কিন্তু প্রচুর খুচরো টাকা রয়েছে, 10 টাকার নোট সব। তো এইগুলো আমাকে এখন ওকে নোট করে দেবো। আর ও ভিডিও করতে না করছিল, ওর নাকি খুব লজ্জা লাগে, তো সেই কারণে। আর আমি তো বললাম যে না, আমাকে তো ভিডিও করতেই হবে, একটা ছোট্ট একটা কন্টেন্ট পেয়ে গেছি। তো খুব মজাদার একটা কন্টেন্ট। আর এটা কিন্তু আমাদের মধ্যে এই লেনদেনটা হয়, ছোটোখাটো লেনদেন, একটা কিউট কিউট লেনদেন। তো দেখো কতগুলো খুচরো টাকা। তো এখন আমি এগুলো বসে বসে গুনবো। অ্যাকচুয়ালি এখনকার সময়ে খুচরো টাকার খুবই অভাব, তো সেই জন্য ও আমাকে খুচরো টাকা দেয় আর আমি ওকে নোট টাকা দিই। তো আমার তো খুচরো টাকার খুবই দরকার হয়, তো সেই কারণে ওর থেকে আমি এই উপকারটা নিই। আর ওরও নোট টাকা দরকার হয়, তো ও আমার থেকে নোট করে নেয় টাকাটা। তো যে